বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে যেও না, ইসরায়েলকে সতর্ক করছে যুক্তরাষ্ট্র, আতঙ্কে নেতানিয়াহু। জানিয়ে দেব, উজবেকিস্তানের ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া। এছাড়া রয়েছে পুতিন ইউক্রেনে থেমে থাকবে না, হুঁশিয়ারি বাইডেনের। এদিকে ব্রাজিলে কঠোর পদক্ষেপ নিল ইসরায়েলের বিরুদ্ধে। সর্বশেষ জানিয়ে দেব, রোববার 3 দিনের সফরে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে যেও না, ইসরায়েলকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের, আতঙ্কে নেতানিয়াহু। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার বিষয়ে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসনের সতর্ক বার্তায় বলা হয়েছে, ইসরায়েল যদি হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে যায় তাহলে ইরানের সঙ্গে শত্রুতা আরও প্রসারিত হবে। গত সপ্তাহে ইসরায়েলের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয় তারা হিজবুল্লাহর বিরুদ্ধে প্রয়োজনীয় অভিযান চালাবে এবং এজন্য তারা প্রস্তুত রয়েছে। ইসরায়েলের এই মনোভাব প্রকাশিত হওয়ার পর যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এমন সতর্কবার্তা এলো। খবর গার্ডিয়ানের। মার্কিন প্রশাসন জানিয়েছে, ইসরায়েল যখন গাজায় সর্বাত্মক যুদ্ধে লিপ্ত তখন লেবাননের আরেকটি আঞ্চলিক যুদ্ধে জড়ালে তা নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে তেল আবিবের জন্য। হিজবুল্লাহর হামলায় গত সপ্তাহে ইসরায়েলের বিস্তীর্ণ এলাকা জুড়ে আগুন জ্বলতে দেখা যায়। রকেট হামলায় আগুনের থেকে ছড়িয়ে পড়ে দাবানল। এরপরপরই দেশটির উগ্র ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার হিজবুল্লাহকে ধ্বংসের আহ্বান জানিয়েছেন। এর মাধ্যমে প্রকাশ হয়েছে, পরিষ্কার হয়েছে যে ইসরায়েল এখন নর্দার্ন ফ্রন্টে যুদ্ধে জড়াতে প্রস্তুত। এই ঘটনা এমন সময় ঘটেছে যখন গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলি বাহিনীর ব্যর্থতা প্রকাশ পেয়েছে। মোসাদের সাবেক কর্মকর্তা হাইম টোমারও হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করেছেন। তিনি গণমাধ্যমে বলেছেন, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ ইসরায়েলের ইহুদিবাদী দৃষ্টিভঙ্গির জন্য হুমকি স্বরূপ। তার মতে, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ ইসরায়েলের অর্থনীতিকে ব্যাপক ক্ষতিগ্রস্ত করবে, সরকারের সক্ষমতাও ধরে রাখা কঠিন হয়ে যাবে। এমনকি হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের নাস্তানাবুদ হতে পারে, তেল আবিবের ভাগ্যে একটি ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনতে পারে। ওই কর্মকর্তা আরও বলেন, হিজবুল্লাহর কাছে যে ক্ষেপণাস্ত্র রয়েছে তা দিয়ে তারা ইসরায়েলের গ্যাস ক্ষেত্রে কয়েক সেকেন্ডে উড়িয়ে দিতে পারে। তাছাড়া ইরানি রাডারের কারণে ইসরায়েলি বিমান বাহিনী লেবাননের আকাশে সফলতা পাবে না। হিজবুল্লাহর কাছে রয়েছে 1 লাখ থেকে 1.5 লাখ যুদ্ধ সরঞ্জাম। প্রতিদিন 1,500 রকেট নিক্ষেপ করার সক্ষমতা রাখে এই সংগঠনটি। হারেজের কলামিস্ট আমল হারেল সতর্ক করে বলেছেন, ইসরায়েল এখন ক্লান্ত, এবং এই দেশটির বহুমাত্রিক ব্যর্থতার দ্বার প্রান্তে রয়েছে। এই অবস্থায় যুদ্ধে নতুন ফ্রন্ট কেবল ব্যর্থতায় ডেকে আনতে পারে। হিজবুল্লাহ 2006 সালের ইসরায়েলি অস্ত্রের বিরুদ্ধে ট্যাঙ্ক বিরোধী ক্ষেপণাস্ত্র ব্যবহার করছিল। গত সপ্তাহে তারা একাধিকবার ছোট কামিকাজে ড্রোন হামলা চালিয়েছে, যা সীমান্তে ইসরায়েলের প্রতিরোধ ব্যবস্থাকে গুঁড়িয়ে দিতে সক্ষম বলে মনে করা হচ্ছে। এখন ইসরায়েলি নিরাপত্তা বাহিনী বা সরকারের উপলব্ধি এসেছে, তারা ক্রমেই হিজবুল্লাহর দিকে দীর্ঘ যুদ্ধে আটকে যাচ্ছে। এমনকি গাজা যদি যুদ্ধ বন্ধ হয়, এরপরও উত্তরের যুদ্ধ থেকে তেল আবিব মুক্তি পাবে না। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের সম্ভবত আন্তর্জাতিক বৈধতা ছাড়াই আরেকটি যুদ্ধে নিজেকে জড়িয়ে ফেলতে পারে। এতে ব্যাপক বেকায়দায় পড়ে যাবে ইসরায়েলি বাহিনী, কারণ মার্কিন সমর্থন ছাড়া হিজবুল্লাহর বিরুদ্ধে লড়া একটি ক্লান্ত বাহিনীর জন্য খুবই কষ্টসাধ্য হবে। এদিকে উজবেকিস্তানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া। উজবেকিস্তানে একটি ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যে উজবেকিস্তান ও রাশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে চুক্তি সই হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক উজবেকিস্তান সফরকালে দেশটিতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সহযোগিতা সংক্রান্ত দ্বিপাক্ষিক আন্তঃসরকারি চুক্তি কার্যপরিসর বৃদ্ধির লক্ষ্যে একটি প্রোটোকল স্বাক্ষরিত হয়। পরিবর্তিত চুক্তির অধীনে উজবেকিস্তানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রায় একই সময়ে রসাটমসের প্রকৌশল শাখা এবং উজবেকিস্তানের পারমাণবিক শক্তি এজেন্সির অধীনস্থ director for the construction of nuclear power plants উজবেকিস্তানে একটি ক্ষুদ্র পারমাণবিক নিউক্লিয়ার প্লান্ট নির্মাণের লক্ষ্যে চুক্তি সই করেছে। রসাটসের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। উজবেকিস্তানের জিজাখ অঞ্চলের রুশ নকশায় নির্মিতব্য এই ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ৬টি ইউনিট থাকবে, যার প্রতিটি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা ৫৫ মেগাওয়াট, অর্থাৎ মোট ক্ষমতা ৩৩০ মেগাওয়াট থাকবে। রসাটম প্রকল্পটি জেনারেল কন্ট্রাক্টর হিসেবে দায়িত্ব পালন করলেও স্থানীয় প্রতিষ্ঠানগুলো এর নির্মাণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। রসাটমসের মহাপরিচালক আলেক্সি লিখাচেভ চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বলেন, ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে এটি তাদের প্রথম এক্সপোর্ট কন্ট্রাক্ট, যার মাধ্যমে পারমাণবিক শক্তির ক্ষেত্রে রসাটমের অসংবাদিত নেতৃত্ব নিশ্চিত হয়েছে। এটি কোনো প্রাথমিক চুক্তি নয়, চলতি গ্রীষ্মেই আমরা এর নির্মাণ কাজ শুরু করতে যাচ্ছি। এদিকে পুতিন ইউক্রেনে থেমে থাকবে না, হুঁশিয়ারি বাইডেনের। ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের সর্বাত্মক আগ্রাসন শুরু করে রাশিয়া। এরপর ২ বছরেরও বেশি সময় ধরে এই সংঘাত চলছে। হাজারো মানুষ প্রাণহানি হলেও সংঘাত বন্ধের কোনো আভাস নেই। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, পুতিন কেবলমাত্র ইউক্রেনকে থেমে থাকবেন না। অন্যদিকে রুশ আগ্রাসনের বিরুদ্ধে চলমান লড়াইয়ে ইউক্রেনকে সমর্থন দেওয়া অব্যাহত থাকার পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। রোববার ৯ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্সের রাজধানীতে অনুষ্ঠিত এক বৈঠকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। শনিবার প্যারিসের প্রেসিডেন্সিয়াল এলিসি প্যালেসে এক যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সেখানে বাইডেন সতর্ক করে বলেন, ভ্লাদিমির পুতিন ইউক্রেনে থেমে থাকবেন না। অপরদিকে ইউরোপের প্রতি প্রেসিডেন্ট জো বাইডেনের বিশ্বস্ততাকে স্বাগত জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। এদিকে ব্রাজিল কঠোর পদক্ষেপ নিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার কঠোর সমালোচনা করে আসছে ব্রাজিল। এই নিয়ে বেশ কয়েক মাস ধরে ইসরায়েল ও ব্রাজিলের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এমন অবস্থায় উত্তেজনার মধ্যে ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। বার্তা সংস্থা এপি এই তথ্য নিশ্চিত করেছেন। এ বিষয়ে সরকারি একটি গেজেট জারি করেছে ব্রাজিল সরকার। তবে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গাজায় ইসরায়েলি গণহত্যার বড় সমালোচক লুলা দা সিলভা। এই বছরের শুরুতে ইসরায়েলি হামাসকে হলোকাস্টের সঙ্গে তুলনা করেন তিনি। তার এমন মন্তব্যের পর ব্রাজিলের রাষ্ট্রদূতকে জনসাধারণের সামনে তিরস্কার করতে জেরুজালেমের জাতীয় হলোকাস্ট জাদুঘরে তলব করেছিলেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ। এছাড়া ইসরায়েলের লুলাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল। ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেছেন, তাদের দেশের রাষ্ট্রদূতকে অপমান করায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এ বিষয়ে জানাশোনা থাকলেও নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন, গণমাধ্যমে তার কথা বলার অনুমতি নেই। গত 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে 1200 ইসরায়েলিকে হত্যা এবং প্রায় 250 ইসরায়েলিকে বন্দী হিসেবে গাজায় নিয়ে আসে হামাস যোদ্ধারা। একই দিন হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে গাজায় নির্বিচারে বোমা হামলা শুরু করে আসছে ইসরায়েল। ইতিমধ্যে ছোট এই উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় 36,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। এদিকে 3 দিনের সফরে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন রোববার 3 দিনের সফরে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর শুক্রবার এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ওয়াশিংটন গত সপ্তাহে প্রেসিডেন্ট জো বাইডেনের যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন তা মেনে নিতে ইসরায়েল ও হামাসের উপর চাপ সৃষ্টি করতে অ্যান্টনি ব্লিংকেন এই সফরে যাচ্ছেন। গত 7 অক্টোবর হামাস ইসরায়েলের আক্রমণ করার পর মধ্যপ্রাচ্যে এটি হবে তার অষ্টম সফর। শীর্ষ কূটনৈতিক মিশর এবং ইসরায়েল, জর্দান এবং কাতার সফর করবেন। দেশগুলোর সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠকও করবেন। বাইডেন 8 মাস ব্যাপী যুদ্ধের অবসান ঘটানোর জন্য একটি নতুন যুদ্ধবিরতির পরিকল্পনা তৈরি করার পর সম্প্রতি ইসরায়েল ও লেবাননে হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বেড়েছে। উভয় পক্ষই বড় সংঘাতের প্রস্তুতির ইঙ্গিত দিয়েছেন।